জেনিকে জেনিকে দিলাম, উল্টাপাল্টা করে দিল।
খুবই ভালো লাগছে হাসিনাকে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
ওয়াও, এই যে
কি সুন্দর,
খুবই সুন্দর আসামে ট্রেডিশনাল এগুলো ড্রেস।
এটা মণিপুর।
সুন্দর ये तस्वीर है, ये तस्वीर है। সিনটা দেখো, অসাম। এটা হচ্ছে শিলংয়ে আমরা স্টে করেছি, আজকে দিনটা এখানে থাকবো। দেখেছো কি সুন্দর পরিবেশটা?
এটা মামনিকে দিও না, তুমি নিয়ে নাও এই কুর্তিটা।
কি হ্যাঁ নিয়ে নে।
আর মামুনি আর ও কোনো আলাদা নাকি? ওরা দুজনেই এক।
তো এই তো আমরা রেডি হয়ে পড়েছি।
বলছে এটা মামনিকে দিও না, তুমি নিয়ে নিও।
রুমের অবস্থা দেখো এলোমেলো, যেখানে দু চারটা মেয়ে থাকবে সেখানে এই রকমই হবে। তো সবাই আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। এখন দেখি কোথায় যাওয়া যায়, যেখানে যেখানে যাব সেখানে সেখানে তোমাদের সাথে
আর বেশি কিছু করিস না।
না, আর আমি কিছু করবো না, সেটা তো করবো।
শেয়ার করব, ঠিক আছে?
দেখো এটা নিয়ে ব্যাগটা নিয়ে ভালো লাগছে দেখো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আর এই যে কাকিমা, এই যে জেনি, মোহিনী।
कौन से डिजिटल का जाए। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
চলো চলো।
হাসিনা একটা টিপ করলি না?
না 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 না, এটার সাথে ঠিক মানাবে না।
না, এই ড্রেসের সাথে মানাবে না।
ও হো, ভুলে গেছি আমি জিন্সের প্যান্ট তালা দিয়ে দিবি মনে
হুম, সুন্দর লাগছে।
তোমাকেও।
কিন্তু মা তুমি কিছু একটা নাও।
হ্যাঁ, শীত করবে?
আমি তো বলছি তোর মা গ্রাহ্য করছে না।
শীত কিন্তু আছে।
বাবারে, ওভার লাগছে না তোমাকে?
না, ওভার লাগছে না, ঠিক লাগছে, বেটার লাগছে।
ওভার লাগছে না তোমাকে?
और ये है मेरा आज का आउटफिट, कैसा लग रही हूँ कमेंट करके ज़रूर बताना। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন ফুল রেডি হয়ে গেছি,
ফোনটা করি ড্রাইভারকে।
হচ্ছে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আর সাথে থাকো, আমাদের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা এখন এসছি হচ্ছে যেটা তোমাদের সাসপেন্সে রেখেছিলাম, আমরা হচ্ছি মেঘালয়াতে এসছি আর আমরা শিলংয়ে এখন স্টে করেছি।
হ্যাঁ বলছি যে আমরা রেডি হয়ে গেছি, বাইরে দাঁড়িয়ে আছি, আসুন।
একদিন এখানটা ঘুরে তারপরে আবার নেক্সট কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব, সাথেই থাকো। আর আমাদের ড্রেস আপগুলো কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো আমরা সবাই জিন্স পরেছি, সব বেটার বেটার লুক দেওয়ার চেষ্টা করেছি,
বাবা বেটার ওরা।
জানি না কার কেমন লাগছে, কাকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ দেখো আমি এখন একটা খাবার নিয়ে নিয়েছি ব্যাগে। ও যায় নতুন না পাট
লুজ করো।
করে নে, লুজ করে নে, হ্যাঁ লুজ করে নিয়ে তারপরে ইয়ে করে নিবি, হয়ে যাবে।
এবার পাটা ঢোকাও, এবার পাটা ঢোকাও।
এটা আমার আউটফিট। জেনিকে জেনিকে দিলাম, উল্টাপাল্টা করে দিল।
খুবই ভালো লাগছে হাসিনাকে। ও ও ও খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
আরে দেখ, ভুল বসে তো আমি ওই পরে চলে এলাম।
ও
কেন এটা তো এটার সাথে ঠিকই হবে।
ভালো হচ্ছে, মানে পাতলা বলে ঠিকই হচ্ছে, কিন্তু ওই যে
হ্যাঁ ঢুকে যাবে।
পাতলা তো।
দেখো আমরা সাইডের সিন সিনারি তোমাদেরকে দেখাতে দেখাতে আমরা নিজেরাও দেখছি, আর আমাদের সাথে তোমরাও দেখো। এটা হচ্ছে শিলংয়ের বাড়িঘর, ঠিক আছে?
স্যান্ডউইচটা তখন থেকে আছে,
হ্যাঁ খেয়ে নে,
ঠান্ডা হয়ে যাবে, খাওয়া আর হবে এটা, ওটা নষ্টও করা হবে না।
ঘর সে নিকলতে হি। এই যে সাইড সিনগুলো এখন ঘোরাফেরা চলছে, দেখতে দেখতে যাচ্ছি, সাথে তোমরাও দেখো।
সাথে তোমরাও দেখো। খুব ভালো লাগছে,
সুন্দর লাগছে।
ওই হোটেলওয়ালা মেয়েটার সাথে গিয়ে আমাকে কথা বলতেই হবে।
খুবই সুন্দর লাগছে।
লুসি।
হ্যাঁ বলতে হবে মানে ও বলেছে, আমরা আমরা যদি না বলতাম একটা কথা ছিল, আমরা তো বলেছি না।
ওই দিক থেকে নে, সবাইকে নে।
হ্যাঁ এবারে কেন এরকম করলো, এটা ঠিক করেনি।
হ্যাঁ কে?
এ কি?
হ্যাঁ, ইংরেজিতেই কথা বলেছে, ইংরেজিতেই তো কথা বলেছে।
শোন, আমার যদি চার্জ শেষ হয়ে যায় তোর তোর ফোনটাতে ব্লগ গুলো করবো, দিয়ে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবে।
আমাকে দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
এয়ারড্রপে দিয়ে দিবি।
কে জানে।
হাই, হ্যালো।
এই জেনি, ওই মেয়েটা ভালো হিন্দি বুঝতে
হ্যাঁ
খুবই ভালো।
পারছিল।
হিন্দি।
পাইন গাছ, হ্যাঁ
হ্যাঁ, আমরা চিনি তো পাইন গাছ, আমরা দার্জিলিং
পাইন গাছ। আসলে আমাদের ওই দিকটা একটু কম আছে তো, ওই দিকে অতটা
হ্যাঁ ওদিকে নেই না তো।
আমরা সব জায়গায় গাছ হতে পারে।
নেই। এইগুলো হচ্ছে পাইন গাছ।
ও এটা কি জলে যাচ্ছে নাকি?
খুশি বাবা, ভালো ঠান্ডা গো কাকিমা।
তো জলে যাচ্ছে তো।
মা, আমি তো কিছু নিয়ে এলাম না। ও মাই গড, মাই গড।
হ্যাঁ দেখো বললাম না নিয়ে চল।
ভিউটা দেখো, জাস্ট অসম।
তুমি চলো আগে, ঠাকুমা কি আসবে।
এই যে আমরা মেঘ
আমি তোর কাছে, তুই আমার সাথে খাবার।
ঠিক আছে,
মেঘ আসতে দেখে আমরা এই যে ম্যাগি নিয়ে নিয়েছি।
এই যে, এই যে ম্যাগি,
এই যে ম্যাগি দেখা, এই একসাথে কর না রে বাবা, ম্যাগি একসাথে।
এই যে ম্যাগি।
এই যে এখন এই ভিউ দেখতে দেখতে
এসো ঠাকুমা।
ও আর ভিউ হচ্ছে এই নাথিং, পুরো কুয়াশা।
ম্যাগিটা এনজয় করব আমরা।
বিসমিল্লাহ। হুম, সি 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 সি, আমার চুলটা লিপস্টিক মিটে যাচ্ছে বলো।
হুম,
আমারও তো
আবার লাগিয়ে নিবি।
হ্যাঁ, মনে হচ্ছে।
হুম, এই দোকান থেকে আমরা ম্যাগি খেলাম, মাঝে মাঝে আগুনও তাপছি। হ্যাঁ নিয়েছিস? ওয়াও,
Pineapple grow here. Pineapple.
Colourful দোকান।
নাইনটি।
বহুত ঠান্ডা। Thank you.
एक पैकेट, एक पैकेट।
এক
হুম, না না না, এই তো এরকম একটা প্যাকেট কাটকে দেবে।
একটা গোটা নিতে বলছে, কত দামটা জিজ্ঞেস করে।
কত কত একটা প্যাকেটে কত? পঞ্চাশ। ঠিক আছে দাও।
ও ঠিক আছে নাও, ঠিক আছে। হুম, চা খাবি? সেই লাগছে বল।
হ্যাঁ, জায়গাটা দারুণ লাগছে।
হুম,
ফটো एक फोटो खींच सकते हैं हम हम का?
হ্যাঁ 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 হ্যাঁ, কিউ নেই। কি দারুণ না দৃশ্যগুলো।
খুব দৃশ্য ভালো।
এই রে
এই মহিনী চলায়,
মেয়ে এখানে ছবি তুলছে, আমরাও তুলবো।
মনি চলায়, বারে বারে বলছি।
এই
ये तस्वीर है, ये तस्वीर है, ये तस्वीर है। জায়গাটা কি বলছে জেনে আমি ভুলে যাচ্ছি।
Elephant Falls.
এলিফে এলিফ্যান্ট ফলস ঝর্ণা এটা।
হ্যাঁ, চলে যেতে বলবো? তাকাও তাকাও ওইদিকে।
সিনগুলো একটু দেখিয়ে দিই তোমাদের, দেখো
হ্যাঁ হ্যাঁ, অতি অপূর্ব, খুবই সুন্দর।
অতি অপূর্ব, মানে কথা নেই, বলার কিচ্ছু নেই।
হ্যাঁ, দেখা বলার কিচ্ছু নেই, এত সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা, এত আমরা যে ভালোভাবে এনজয় করছি।
আমরা খুব আনন্দ করছি।
আর তোমাদেরকেও দেখাচ্ছি একটু করে দেখে, তোমরাও এনজয় করো।
বাহ, অপূর্ব এসেছি।
এগুলো হচ্ছে দেশের আর্মি জওয়ান যারা ছিলেন তাদের এক্সাম্পল একটু করে রাখা আছে। আর এগুলো হচ্ছে সব ইয়ে ইন্ডিয়া সব মেডেল। ত্রিপুরা।
দেখ,
হ্যাঁ, কি দারুণ মিউজিয়ামটা, মানে ঢুকে আমরা হচ্ছে সার্থক। না ঢুকলে কি এগুলো দেখতে পেতাম? এখানে কালচারের সব জিনিসপাতি যা যা সব ব্যবহারের। হ্যাঁ, এখানে এই যে
দেখার মতন, কি সুন্দর।
খুবই সুন্দর আসামে ট্রেডিশনাল এগুলো ড্রেস।
এটা মণিপুর, এটা মণিপুর।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এটা মণিপুর।
কোনটা? এটা এটা মণিপুর। হ্যাঁ হ্যাঁ, এটা মণিপুরের ড্রেস আপ।
আর এটা
মানে মণিপুরের ঐতিহ্যবাহী কিছু কিছু জিনিস রাখা আছে। আর এটা নাগাল্যান্ড, এটা হচ্ছে নাগাল্যান্ডের।
মিউজিয়াম, এটা এটা নাগাল্যান্ড,
হ্যাঁ,
এটা নাগাল্যান্ডের।
নাগাল্যান্ডের সব জিনিসপাতি।
এই যে ওগুলো না ওরম চাদর, নাগাল্যান্ডের
হুম, এগুলো নাগাল্যান্ডের। আর এইগুলো হচ্ছে বাদ্যযন্ত্র।
বাদ্যযন্ত্র এগুলো।
হ্যাঁ, ট্রেডিশনাল জিনিস সব। আর এটা এটাও হচ্ছে ত্রিপুরা, এটা হচ্ছে সিকিম, এইখানেরই এটা, এটাই হচ্ছে সিকিম।
এটা ত্রিপুরা, এটা সিকিম, এটা অরুণাচল প্রদেশ।
এই হ্যাঁ না সিকিম তো এখানে নয়, সরি আমি ভুল বলছি।
এই যে সিকিম,
সিকিম মোহিনীরা ঘুরে এসে, এটা হচ্ছে সিকিমের ঐতিহ্যবাহী অরুণাচল প্রদেশ।
হুম, আর এটা হলো ইয়ে অরুণাচল প্রদেশ।
এটা ওখানকার হচ্ছে ড্রেস আপ ঐতিহ্যবাহী জিনিস কিছু কিছু।
ওই যে ড্রেস।
দেখো তোমাদের জন্য সব শ্যুট করছি, তোমরা আমার থ্রুতে দেখে নিও। আর কি বলবো জেনি।
হ্যাঁ জেরি কই জেরি?
হ্যাঁ এটা হচ্ছে একটা,
ইয়েটা প্যারাশুট না?
এটা না ওই ফৌজিরা করেন না লড়াকু জাহাজ যেগুলো বলে, হেলিকপ্টার, সেইগুলো দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে না,
ও এদিক দিয়ে যাবো মইনি, এদিক দিয়ে, কিন্তু বৃষ্টি হবে না।
মেঘ মেঘ করে আছে।
বেকার মেয়ে। এই সব জায়গা ফটো তোল, এই যে। আরে শালা কি দারুণ, হ্যাঁ অপূর্ব।
দারুণই, খুবই দারুণ।
এই আমার টুসি মিঠুকে পাঠাস ফটো, হ্যাঁ আমি তো আর দেখতে পাবো না কিছু,
হ্যাঁ হ্যাঁ পাঠাবো কাকিমা।
কোন দিক থেকে তুলবো?
আমি তোদের কাছে দেখে নেবো।
এই তো। আচ্ছা এটা ইয়ে না মানে আর্টিফিশিয়াল
প্যারাশুট না এটা?
না গো, এই লড়াকু জাহাজগুলো।
তাহলে ও
কোথায় এমনিও তুলতে পারিস।
এমনি তুলছি তাহলে।
সব হাঁপিয়ে যাচ্ছে।
হ্যাঁ আবার সব সরষে ওঠা না, ওখানে তো বটেই।
এখানে একটু কালো আছে।
এই তো সব এক্সাম্পল একটু একটু করে করে রাখা আছে। উড়োজাহাজ, হেলিকপ্টার, বিমান, যাই বলো তোমরা, এগুলো কি বলে রে? হেলিকপ্টার, রকেট।
এগুলো হেলিকপ্টার, হেলিকপ্টার, ওটা হেলিকপ্টার।
হ্যাঁ এইটা হেলিকপ্টার, এইটা হেলিকপ্টার, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ কাকিমা সব আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, গাইড গাইড হয়েছে আমাদের এখন।
হ্যাঁ ও কাকিমা ঘুরে
আর এনারা হচ্ছে ছবি তুলতে ব্যস্ত। দেখিয়ে নাও, মানে দেখিয়ে দিচ্ছে, তোমরাও একটু করে দেখে নাও।
অপূর্ব। আর ওইটা এরোপ্লেন, আরে এরোপ্লেনটা কত বড়, ওই যে।
অসাধারণ। কই সত্যিকারে এইটা তো?
হ্যাঁ না না ওইটা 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 ওই যে
হ্যাঁ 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 দেখলাম তো।
দারুণ ওটা,
হুম, অসাধারণ জায়গা,
খাওয়া যাবে জানো তো।
ওটা যাবে।
দেখে একদম মন মনোমুগ্ধ হয়ে গেলাম।
আমি আর উঠতে পারবো না। ওই যে দেখো স্কুটারটা ওখানে খুব কিউট।
হ্যাঁ চো
চ চ চ চল
স্কুটার আছে একটা।
একটু আমার তুলতো মহিলা আমি হাঁটি।
চ চ চ। কোন দিক থেকে বললো এটা ফটো তোলার স্পট, সেখানে মানুষ আজকাল। ও মা, আমি ভেবেছি সোজা একটু পড়ে যেতাম, সোজা নয়, আপ ডাউন। লালটুর এবার শরীর খারাপ তো, শুনে একটু মনটা খারাপ হবে। Do not ও বাবা, do not touch.
স্কুটারটা দেখো না কত cute.
ওইটা বাচ্চাদের।
আমি বসে চলে এলাম।
হ্যাঁ, করবেন নি?
হ্যাঁ হ্যাঁ, না ফটো তুলে কে তুলে দেবে?
হুম।
এই স্কুটারেও না, এটা স্কুটি,
বুম বুম বুম।
আমি চালাচ্ছি, কেউ বসে।
স্কুটি এটা।
Boom boom boom.
চলো যাই।
আর বোকা দেগা তো।
Don Bosco museum.
hello Guys, তো এটা আমরা ডন বস্কো মিউজিয়ামে চলে এসেছি। অলরেডি দেখা হয়ে গেছে, কারণ আমাদের ভেতরে ভিডিও অ্যালাউড ছিল, ফটোজ ভিডিওজ অ্যালাউড না থাকার কারণে আমরা একটাও ফটো ভিডিও ভেতরে নিতে পারিনি। বাট আমরা দেখে এসেছি সাততলার একটা museum, and this was amazing. খুবই ইন্টারেস্টিং ছিল সব কিছুই। বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি।
মা, আমার একটা ফটো তুলে দাও, আমি এখানে বসে আছি।
হুম হুম
জেনি যা একটা ফটো তুলে দেবো।
Great view.
হুম, এটা ভালো লাগছে দেখতে।
হুম
যেই ছেলেগুলো লম্বা লম্বা তাদের কার্ড দিয়ে দিয়েছে।
হুম
খাবার খুঁজে খুঁজে লাস্টে মনে হয়, হ্যাঁ
মুখগুলো নিও না, শুধু খাবারগুলো নাও।
ঠিক আছে,
প্রায় টাইম কটা হচ্ছে এখন?
ডাল দিও, হ্যাঁ একটু ডাল।
সাড়ে পাঁচটা।
পাঁচটা বত্রিশ।
সাড়ে পাঁচটা বত্রিশে আমরা অবশেষে খাবার খুঁজে পেলাম। আমি আর কাকিমা খাচ্ছি ভেজ, জেনি আর মোহিনী খাচ্ছে হচ্ছে চিকেন। তো এই খাবার দাবার খেয়ে রুমে যাব। অনেক খুঁজলাম বল, সারাদিন এটা ওটা খেয়ে
ভুলভাল কি বলে।
ভুলভাল খেয়ে।
কালকে ভাবছি এখানে এসে ভাতটা খেয়ে নিয়ে বেরিয়ে যাবো।
তাও খারাপ না।
খুব ভালো খাবার।